হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নগদের KYC ফর্ম রিসাবমিশন করবেন। রিসাবমিশন করার অনেকগুলো কারণ হতে পারে। আপনাকে নগদ সরাসরি মেসেজ দিয়ে জানাতে পারে, অথবা আপনার লেনদেনকে স্থগিত করে দিতে পারে, অথবা আপনার ক্যাশ আউট বা অন্যান্য কোনো সার্ভিসগুলোকে লিমিট করে দিতে পারে। তখন আপনাকে নগদ কেওয়াইসিকে পুনরায় জমা দিতে হয়। এটাকে বলা হয় ডিজিটাল KYC ফর্ম পূরণ, যেটা। তাহলে এটা আপনার নগদ অ্যাপস থেকে করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমে আপনি চলে যাবেন আপনার নগদ অ্যাপসের মধ্যে, যে এখান থেকে লগ ইন করবেন। আমি লগ ইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। যাচাই করুন বাটনের উপরে ক্লিক করার পরে পরবর্তী বাটনের উপরে ক্লিক করবেন। করার পরে নিচের দিকে দেখেন আমার নগদ, এটির উপরে ক্লিক করবেন, যে তিনটা ডট দেখতে পারতেছেন, তিনটা লাইন। এরপরে এখান থেকে আপনাকে যেতে হবে KYC পুনরায় জমা দিন, এটির উপরে ক্লিক করতে হবে। যখন এটির উপরে ক্লিক করবেন, এবার আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের একটা ছবি তুলতে হবে। সামনের আমি ছবি তুলে নিচ্ছি। এবার অ্যাডজাস্ট করে নেবেন। এই যে চারটা যে ঘর আছে না, চার কোনা, এটাকে টেনে নিয়ে আসবেন আপনার আইডি বরাবর। এবার পিছনে একটা ছবি তুলতে হবে, তারপরে এটাকেও অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখেন আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্টমেন্টটা ঠিকভাবে করতে হবে এবং ছবিগুলো অবশ্যই ক্লিয়ারভাবে তুলতে হবে। এরপরে পরবর্তী বাটনের উপরে ক্লিক করুন। যদি কোনো কিছু ভুল থাকে তাহলে পূর্ববর্তী বাটনের উপরে ক্লিক করে আপনি পুনরায় এটি করতে পারবেন। এরপরে দেখেন সব ইনফরমেশনগুলো দেখে নিন। আমার নামটা একটু মিস্টেক হয়ে গেছিলো, আমি সেটা সেট করে নিলাম। নেওয়ার পরে এরপরে এখান থেকে যে ইনফরমেশনগুলো আছে, লিঙ্গ, এটা লিঙ্গ সিলেক্ট করে নেবেন। তারপরে লেনদেনের উদ্দেশ্য, এবার মুনাফা চান কিনা, এগুলো সিলেক্ট করে নেওয়ার পরে আপনি জাস্ট পরবর্তী বাটনের উপরে ক্লিক করবেন। এখানে আপনাকে আপনার ছবি তুলতে হবে। ছবি তোলার সময় অবশ্যই চশমা থাকলে চশমা খুলে দিতে হবে এবং ফেসটা সামনে রেখে দু একবার চোখ বন্ধ করতে হবে, খুলতে হবে। এরপরে যদি অন্যান্য ডকুমেন্ট থাকে তাহলে দিবেন, নাহলে স্কিপ করে যাবেন। এরপরে আমি নগদের শর্তাবলী সাথে একমত, এটির উপরে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনার স্বাক্ষর করবেন বা নাম লিখবেন। আপনার এনআইডিতে যেভাবে স্বাক্ষর করা আছে ঠিক সেইভাবে এখানে আপনাকে স্বাক্ষর করে নিতে হবে। এনআইডির সাথে না মিললেও সমস্যা নেই, আপনার একটা স্বাক্ষর হলেই হচ্ছে এখানে। এরপরে যদি সমস্যা হয় তাহলে মুছে আবার করতে পারবেন। এরপরে আপনার ইনফরমেশনগুলো সব দেখাবে। দেখানোর পরে আপনি সব কিছু ঠিক থাকলে পরবর্তী বাটনের উপরে ক্লিক করবেন। তখন এরকম আপনার একটা প্রোফাইল রেডি হয়ে যাবে, সব কিছু দেখতে পারবেন তথ্যগুলো। যদি সব ঠিক থাকে তাহলে সাবমিট বাটনের উপরে ক্লিক করুন। আপনি সফলভাবে ডিজিটাল KYC ফর্ম আপডেট করেছেন।